স্কুল সার্ভিস কমিশন যে নতুন ওয়েবসাইটটা এনেছে তার একটা সাইটে দেখো রয়েছে ওল্ড ওয়েবসাইট। এই ওল্ড ওয়েবসাইটে যদি আমরা প্রবেশ করি তাহলে আজকের সিলেবাসটা আমরা দেখতে পাবো। তাহলে আমরা প্রথমে চলে যাচ্ছি ওল্ড ওয়েবসাইট অপশানে। সেখানে ক্লিক করার পরে দেখো এই পেজটা খুলে আসছে। একটু নিচের দিকে নামলেই দেখো এখানে লেখা আছে কি না সেকেন্ড এসএলএসটি সিলেবাস এবং নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। এই দুটোর মধ্যে যদি আমরা এই নাইন টেনের যে অপশানটি রয়েছে সেই অপশানটা যদি ক্লিক করি তাহলে আমরা কি পাবো না এখানে সমস্ত সিলেবাসগুলো আমরা একসাথে দেখতে পাবো। চলো নাইন টেনেটা ক্লিক করে দেখি। দেখো এখানে বাংলা থেকে শুরু করে সমস্ত সাবজেক্টের সিলেবাস দেওয়া আছে। এবার আমরা বাংলাটাকে ক্লিক করে দেখব আমাদের যে সিলেবাসটা আগে ছিল সেটা আছে কিনা। দেখো ক্লিক করা মাত্রই আমরা পাঠ্যক্রমের সিলেবাসটা পেয়ে যাচ্ছি, ডাউনলোড হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে। আবার একইভাবে যদি আমরা ইলেভেন টুয়েলভের সিলেবাসটা দেখতে চাই তাহলে নিচে ক্লিক করলে একটা পেজ ওপেন হবে। এখানে তোমরা বারো ক্লাসের সমস্ত মানে ইলেভেন টুয়েলভের সমস্ত সিলেবাস পেয়ে যাবে। আমাদের যেহেতু দরকার বাংলা সিলেবাসটা, আমরা বাংলাতে ক্লিক করলে আমরা সেই সিলেবাসটিকে দেখতে পাবো। দেখো পাশে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই যে সিলেবাসটা, এটা মূলত আগের যে সিলেবাস ছিল সেই সিলেবাসটাকেই আপলোড করা হয়েছে। আগে বলা হয়েছিল দু হাজার ষোলো অনুযায়ী পরীক্ষা হবে। তাহলে আমাদের এই সিলেবাসটা ভালো করে আলোচনা করে দেখতে হবে যে এখান থেকে কোন কোন বিষয় পরিবর্তন হলো বা একই থাকলো কিনা। চলো তাহলে সিলেবাসের মূল আলোচনা শুরু করি। আমরা আমাদের সিলেবাসটাকে ওপেন করার পর এই রকম একটা অংশ দেখতে পাবো। দেখো এখানে আগের যে সিলেবাসটা ছিল সেটাই এখানে রয়েছে। আমাদের পাঠ্যপুস্তক হিসাবে কি পড়তে হবে? পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত সাহিত্য সঞ্চয়ন যে বইটা আছে সেটা, নবম দশম এই দুটো বই কিন্তু পড়তে হবে, মানে একটা ক্লাস নাইনের একটা টেনের। আর সাহিত্য সম্ভার যেটা দ্বিতীয় ভাষা, এটা কিন্তু অবশ্যই পড়তে হবে। অনেকে প্রশ্ন করেছিল দাদা এটা কি পড়তেই হবে? হ্যাঁ, এটাও পড়তে হবে। সাথে প্রফেসর শঙ্কুর ডায়েরি, কোনি। তাহলে ছটা টেক্সট বুক তোমাদের কিন্তু পড়তে হবে নবম দশম শ্রেণীর জন্য। আর প্রাচীন মধ্যযুগে কুড়িটা অধ্যায় রয়েছে এখান থেকে, চর্যাপদ থেকে শ্রীকৃষ্ণ কমলাকান্ত ভট্টাচার্য পর্যন্ত মোট কুড়িটা অধ্যায় আগেও ছিল, এখনও আছে, নতুন করে কিছু বদল ঘটেনি। এবার যদি আমরা এই গদ্য অংশটা দেখি, আগে যা ছিল সেগুলোই এখানে পাঠ্য করা হয়েছে, নতুন করে কিছু সংযোগ করা হয়নি। আবার যদি অনুবাদ অনুষঙ্গ দেখি সেক্ষেত্রেও দেখো একই আছে, কোনো রকম পরিবর্তন নেই। আর নিচের দিকে দেখো সিলেবাসের পরের অংশে সেই ইংরেজি থেকে বাংলা অনুবাদ বা ব্যাকরণের ধ্বনি পরিবর্তন, ধ্বনি, সন্ধি, উপসর্গ সমস্তটাই একই রকম আছে। এক কথায় বলতে গেলে বাংলা থেকে সেইভাবে কোনো সিলেবাসের পরিবর্তন হয়নি, যেহেতু দু হাজার ষোলোর অনুযায়ী সিলেবাস, তাই আগের সিলেবাসটাকেই হুবহু আপলোড করে দেওয়া হয়েছে।
এবার যদি আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাসটাকে একটু দেখি, তাহলে সেখানে কি কোনো পরিবর্তন আছে? না, সেখানেও কোনো পরিবর্তন নেই। দেখো এখানেও সেই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সাহিত্য সঞ্চয়ন দুটো রয়েছে, একটা নাইন একটা টেনের। সাহিত্য সম্ভার দ্বিতীয় ভাষা যেটা বই সেটা নবম এবং দশম শ্রেণী দুটো রয়েছে। প্রফেসর শঙ্কুর ডায়েরি কোনি, এইটুকু আমরা নবম দশম শ্রেণীর জন্য পড়েছি। এরপরে দেখো কি বলেছে, সাহিত্য চর্চা, যেটা একাদশ এবং দ্বাদশ শ্রেণী দুটো আলাদা আলাদা বই। সাহিত্য কথা যেটা দ্বিতীয় ভাষা একাদশ ও দ্বাদশ শ্রেণী একসঙ্গে একটা বই, কিন্তু সিলেবাস ভাগ ভাগ করা আছে। তাহলে মোট এখানে কতগুলো বই হলো? দেখো এখানে সাতটা বই হয়ে গেল। আর তার সাথে কি বলেছে, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত বাঙালির ভাষা ও সংস্কৃতি, যেটা একাদশ শ্রেণীতে আগে একটা পাঠ্য বই ছিল সে বইটা, এবং বাংলা ভাষা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস অবলম্বনে প্রশ্ন হবে। দেখো এখানে সেটা দেওয়া আছে। অ্যাকচুয়ালি সাহিত্যের ইতিহাস আলাদা করে নেই, এই যে বইটা বাঙালির ভাষা ও সংস্কৃতি, এই বইয়ের মধ্যে সাহিত্যের ইতিহাস সব অংশটুকু কভার করা আছে। আর এর মধ্যেও বেশ কিছু অংশ আমাদের পড়তে হবে। অনুবাদ অনুষঙ্গ আমরা নবম দশম শ্রেণীর জন্য যা পড়ছি এখানেও সেই একই বিষয় পড়তে হবে, এক্সট্রাভাবে কোনো কিছুই নেই। এখানে আন্তর্জাতিক বলো বা ভারতীয় বলো সবই এক আছে। আর ব্যাকরণ অংশটা নবম দশম শ্রেণীতে ঠিক যেভাবে পড়েছ এক্ষেত্রেও সেই ব্যাকরণ অংশটা ঠিক সমান সমানই আছে। শুধু কি না ব্যাকরণ অংশের মধ্যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন হবে না, এই যে বাঙালির ভাষা ও সংস্কৃতির যে বইটা আছে তার ভাষা অংশ আছে সেখান থেকে, আর দ্বাদশ শ্রেণীর যেটা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যে বইটা আছে সেখান থেকে প্রশ্ন হবে। তাহলে এই যে ব্যাকরণগুলো, এই যে ব্যাকরণ অংশটা, এই দুটো বই থেকে সব থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসবে। আর তার মধ্যে দেখো সাহিত্যের রূপরীতি তো অবশ্যই এখানে মহাকাব্য, গীতি কবিতা, ট্র্যাজেডি, কমেডি, প্রহসন, একাঙ্ক, আর উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, রূপবৈচিত্র্য, মানে প্রবন্ধের রূপবৈচিত্র্যটা আমাদের পড়তে হবে। তাহলে এই অংশটা হচ্ছে সাহিত্যের রূপরীতি, এর বাইরে এই সিলেবাস আর কিছু নেই। তাহলে কি তোমাদের কি মনে হলো, সিলেবাসে কি কোনো জায়গায় পরিবর্তন হয়েছে? একটুও পরিবর্তন হয়নি। তোমরা যেভাবে পড়ছো সেভাবে পড়াশোনা চালিয়ে যাও। এই সিলেবাস সম্পর্কে অত মাথা ব্যথা করার তোমাদের কারণ নেই। এই সিলেবাসটাকেই আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে। প্রয়োজনে প্রিন্ট করে নিও অথবা নিজের ফোনে রেখে দিও, সেখান থেকে সিলেবাসটা দেখে নিতে পারবে। যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন আবার অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।